প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি উত্তরবঙ্গের অন্যতম প্রধান শহর রংপুর শহর আপনাদের ঘুরিয়ে দেখাবো এবং সেই সাথে রংপুর শহর সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য তুলে ধরব, তাই ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। রংপুর বাংলাদেশের রংপুর বিভাগের প্রধান শহর এবং আঠারোশো উনসত্তর সালে প্রতিষ্ঠিত বাংলাদেশের প্রাচীনতম একটি পৌর কর্পোরেশন। রংপুর হল বাংলাদেশের উত্তরবঙ্গের তৃতীয় বৃহত্তম শহর এবং রংপুর বিভাগের প্রশাসনিক অঞ্চল। রংপুর জেলা প্রতিষ্ঠিত হয় সতেরোশো পঁয়ষট্টি সালে এবং রংপুর শহর সতেরোশো উনসত্তর সালে ষোলো ডিসেম্বর রংপুর জেলার বিভাগীয় সদর দপ্তর হিসাবে স্বীকৃতি লাভ করে। রংপুর সাতশো বছরের ঐতিহ্য, শত রঞ্জি, হাড়িভাঙ্গা আম, তামাকের জন্য বিখ্যাত। রংপুর মহানগরের আয়তন তেপ্পান্ন দশমিক শূন্য এক বর্গ কিলোমিটার এবং উচ্চতা চৌত্রিশ মিটার। রংপুর শহরের জনসংখ্যা চার লক্ষ আট হাজার তিনশো চুরাশি জন। এবার আসুন জেনে নেই রংপুর শহরের নামকরণ সম্পর্কে। নামকরণের ক্ষেত্রে লোকমুখে প্রচলিত আছে যে পূর্বের রঙ্গপুর থেকেই কালক্রমে এই নামটি এসেছে। ইতিহাস থেকে জানা যায় যে উপমহাদেশে ইংরেজরা নীলের চাষ শুরু করে। এই অঞ্চলে মাটি উর্বর হওয়ার কারণে এখানে প্রচুর নীলের চাষ হতো। সেই নীলকে স্থানীয় লোকজন রঙ্গ নামেই জানত। কালের বিবর্তনে সেই রঙ্গ থেকে রংপুর এবং তা থেকেই আজকের রংপুর। অপর একটি প্রচলিত ধারণা থেকে জানা যায় যে রংপুর জেলার পূর্ব নাম রঙ্গপুর। রংপুরের চিত্তাকর্ষক স্থানগুলো হল কারমাইকেল কলেজ, তাজহাট জমিদার বাড়ি, মন্থনা জমিদার বাড়ি, ভিন্ন জগৎ পার্ক, রংপুর চিড়িয়াখানা, পায়রাবন্দ, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, নিকলি বিল ও পার্ক, আনন্দনগর, দেবী চৌধুরানীর পুকুর, তিস্তা সড়ক ও রেল সেতু, মহিপুর ঘাট, মিঠাপুকুর শালবন ইত্যাদি।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টস করে জানান কেমন হয়েছে এবং এরকম আরও ট্রাভেল বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।